আজ আপনাদেরকে এমন একটা মন্ত্র, এমন একটা শ্রী মন্ত্র বলতে যাচ্ছি আমি, যেই মন্ত্রটা আপনারা 100% বিলিভ করুন, যেই মন্ত্রটা আপনাদেরকে যেরকমই ফাইন্যান্সিয়াল আপনাদের ক্রাইসিস চলুক, যতটাই আর্থিক দুরবস্থা চলুক, সেখান থেকে টেনে তুলে নিয়ে আসবে। এমন একটা ডিভাইন হাত আপনাদের সামনে আসবে, যেই হাতটা যেরকমই, যেমন হয় না গভীর সমুদ্রে যখন আমরা পড়ে যাই তখন আমরা ভাবতে পারছি না যে কে কী হবে, আমরা জাস্ট ছেড়ে দিই ঈশ্বরের উপর, এবং কোনো একটা হাত যেন আমাদের হাত ধরে টেনে আমাদেরকে বের করে এবং আমাদেরকে সেখান থেকে বাঁচিয়ে নেয়। তো সেরকমই আপনারা যতটাই আর্থিক দুরবস্থার মধ্যে থাকুন, একটি ডিভাইন হাত এসে আপনাদেরকে টেনে বার করবেই এই শ্রী মন্ত্রটা জপ করলে। এই শ্রীমন্ত্রটা কিভাবে কি করবেন আমি বলছি, তার আগে আমি স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেলে জয় মা বিপত্তারিণী চণ্ডী। আমি আপনাদের পিনাকিদা, আর পিনাকিদা আজকে আপনাদেরকে এমন একটি মন্ত্র বলতে যাচ্ছে যেই মন্ত্রটা অবশ্যই পিনাকিদা যেরকম এখন দিয়ে দেয় সেরকমই পাঠ করা অবস্থাতে, হয়তো খুব মিউজিক দিয়ে আমি দিচ্ছি না এই মন্ত্রটা, সিম্পল ওয়েতে জাস্ট মন্ত্রটা পাঠ করা আমি দিয়ে দেব আপনাদেরকে। কিন্তু তার সাথে একটা জিনিস করতে হবে, আমি যেমন অন্য মন্ত্রগুলোর ক্ষেত্রে বলি যে অন্য মন্ত্রগুলো আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে শুধুমাত্র শুনতে হবে। এই মন্ত্রটার ক্ষেত্রে কিন্তু একটু প্রসেস আলাদা আছে, আপনাদের জানি না কঠিন মনে হবে কি না। কঠিন মানে কোনো জিনিস আনা, কোথাও যাওয়া সেরকম ব্যাপার নয়, কিন্তু একটু শান্ত হয়ে বসতে হবে, বসে মন্ত্রটা শুনতে হবে এবং মন্ত্রটার সাথে সাথে আপনাকেও উচ্চারণ করতে হবে অবভিয়াসলি মনে মনে। এবং আপনি এই যে ক্রিয়াটা, এটাকে আপনাকে মিনিমাম 43 ডেজ পর্যন্ত চালাতে হবে। এই ক্ষেত্রে দেখুন, একটা ছোট্ট করে স্টোরি বলে নিই যে এই মন্ত্রটার ক্ষেত্রে আমার নিজের একদমই একজন পরিচিত, যাকে আমি মন্ত্রটা দিয়েছিলাম, আমি প্রচুর লোককে দিয়েছি, প্রচুর পজিটিভ ফিডব্যাক আমার কাছে রয়েছে এই মন্ত্রটা সম্বন্ধে, কিন্তু আমার একদম পরিচিত যে ইনস্ট্যান্ট রেজাল্ট পেয়েছে তার কথা আমি বলি, যে খুবই পরিচিত একজন, তাকে আমি মন্ত্রটা বলি যে এই মন্ত্রটা আপনি চেষ্টা করে দেখুন, যদি পান। তার দীর্ঘদিন ধরে প্রায় 6 মাস ধরে একটা টাকা আটকে ছিল, সে একটা কাজ করেছিল, 6 মাস ধরে সেই টাকাটা তাকে দিচ্ছিল না, তো সে রিটার্ন পাচ্ছিল না। এই মন্ত্রটা সে জপ করা শুরু করে এবং সেই 6 মাসের টাকা, আপনারা বিলিভ করবেন এটা জানেন, সেই 6 মাসের টাকা সে এক রাত্রের মধ্যে পেয়ে যায়। মানে আগের দিনকার সকালবেলা থেকে সে শুরু করেছিল এই প্রসেসটা করা, এবং সে এইটা শুনেছে যেরকমভাবে করার সে সেরকমভাবে করেছে। কিভাবে কি করবে আমি বলে দিচ্ছি।
এবং তার পরের দিন এসে তারা তাকে বলেছে যে এটা আমাদের কাছেও মানে যেভাবে আপনাকে দিতে পারেনি কারণ আটকে ছিল, তো আমাদের সেই টাকাটা আমাদের কাছেও রিলিজ হয়ে গেছে, তাই আপনাকে এসে আপনার টাকাটা আমরা দিয়ে দিলাম। সেই টাকাটা সে পেয়ে গেছে ওয়ান ডের মধ্যে। বাট আমি স্টিল বলবো যেটা এটা কিন্তু 43 ডেজের রিচুয়ালস, অন্তত 43 দিন আপনাকে করতে হবে। তার আগে হয়তো আপনার যেই যেই সমস্যাগুলো আছে, ছোটোখাটো কোনো অ্যামাউন্টের ব্যাপার বা কিছু, সেটা হয়তো মিটে যাবে, বাট স্টিল আপনাকে এই প্রসেসটা 43 ডেজ মিনিমাম, এবং তারপরেও আপনি চালিয়ে যান, জীবনে আর্থিক কোনো ধরনের সমস্যা আপনার হবে না, এটা আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি। কোনো ধরনের আর্থিক সমস্যা হবে না। দেখুন, টাকা পয়সা কখনো বেশি আসে কখনো কম আসে, সেটা হতে পারে, কিন্তু আর্থিক সমস্যায় পড়া যেটা, যে ইমিডিয়েট আমার এরকম একটা ফান্ড দরকার, বাট আমি কিছুভাবেই সেটাকে রেজ করতে পারছি না, সেটাকে পাচ্ছি না, কীভাবে কার থেকে কোথা থেকে পাবো, সেই জিনিস নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। আপনার একটা ভালো লাইফস্টাইল লিড করার জন্য যা যা দরকার, যেটুকুনি অর্থ দরকার, আপনি মোটামুটি পেয়ে যাবেন। এই মন্ত্রটার মধ্যে এতটা পাওয়ার আছে, যেই মন্ত্রটা মানিকে খুব তাড়াতাড়ি অ্যাট্রাক্ট করে। মন্ত্রটা আমি আবার বলছি, মন্ত্রটা আমি অবশ্যই উচ্চারণের থ্রুতে দিয়েছি, খুব একটা মিউজিক নেই, জাঁকজমক নেই, চুপচাপ বসে আপনাকে একটু শুনতে হবে এবং তার সাথে আপনাকে চ্যান্ট করতে হবে। এবার আপনি কি করবেন, মন্ত্রটা আপনি বৃহস্পতিবার বা শুক্রবার থেকে স্টার্ট করতে পারেন। পারেন কেন বলছি, কারণ এই মন্ত্রটা স্টার্ট করার জন্য কোনো কিছু বিধিনিষেধ মানতে হবে না, আপনি যে কোনো দিন স্টার্ট করতে পারেন, এনি ডে আপনি স্টার্ট করতে পারেন, যখন আপনার মনে হবে, যেদিন থেকে আপনার মনে হবে যে এই দিন থেকে আমার কোনো ধরনের ব্রেক হবে না, আপনি 43 ডেজ পর্যন্ত মানে একদম নিয়মিতভাবে আপনি মন্ত্রটা জপ করতে পারবেন, সেদিন থেকেই আপনি এটা স্টার্ট করতে পারেন। মেয়েদের ক্ষেত্রে বা মায়েদের ক্ষেত্রে আমি জিনিসটা বলবো যে আপনাদের যেই টাইমটাতে এই পিরিয়ড যে টাইম চলে, সেই টাইমটাতে আপনারা অবশ্যই এটাকে স্টপ রাখবেন। যেদিন থেকে আপনি স্টপ করলেন সেদিন পর্যন্ত যদি আপনার 10 দিন বা 12 দিন হয়ে থাকে, আপনি সেটাকে কাউন্ট করে রাখবেন। যখন পিরিয়ড শেষ হওয়ার পরে আপনি আবার যখন এই মন্ত্রটা স্টার্ট করছেন নেওয়া, আপনি যদি 12 দিন পর্যন্ত করে থাকেন তাহলে 12 দিয়ে স্টপ করবেন, তারপর থেকে যখন স্টার্ট করছেন 13 দিন থেকে কাউন্ট করা শুরু করবেন। এইভাবে আপনি 43 ডেজ পর্যন্ত করুন, কোনো অসুবিধা নেই। ছেলেদের ক্ষেত্রে বলবো না ব্রেক করাই বেটার, কিন্তু একান্তই যদি কোনো সমস্যায় পড়ে যান তাহলেও চিন্তা করার কিছু নেই, আমরা ভগবানেরই সন্তান, ঈশ্বর বোঝেন যে সমস্যায় পড়েছে বলে নিজে যেচে বন্ধ করবেন না। যদি কোনো সমস্যায় পড়ে যান এবং তার জন্য আপনাকে কোনো একদিন বা দুদিন বন্ধ রাখতে হয়, তাহলে যতদিন পর্যন্ত করেছিলেন তারপর থেকে আবার কাউন্ট করা শুরু করবেন। মন্ত্রটা যখন নেবেন আপনি, মানে মন্ত্রটা পাঠ করবেন, অবশ্যই চেষ্টা করবেন উত্তর দিকে বা পূর্ব দিকে মুখ করে বসবার চেষ্টা করবেন। যদি পারেন স্নান না করতে পারলেও হাত মুখ একটু ধুয়ে পরিষ্কার একটা জামা কাপড় কিছু পরে বসবার এবং বসে আপনি একদম চুপচাপ, ফার্স্টে আমি একটা জিনিস বলবো আপনাদেরকে, যে অনেকেই আমাকে এই ব্যাপারটা বলেছেন যে আমরা কনসেন্ট্রেট প্রপারলি করতে পারি না, কিছু না কিছু মাথায় এসে যায়। আপনি আগে যেই প্রবলেমগুলো আপনাকে সমস্যায় ফেলতে পারে, মানে আপনার যদি অফিসের কোনো ব্যাপার হয়, আপনার যদি বাড়ির কোনো ব্যাপার হয়, যেই সম্পর্ক, সেগুলোকে আগে চুপচাপ একটু বসে 2-3 মিনিটে সেগুলোকে ক্লিয়ার করুন, মাথা থেকে বের করুন। যখন মনে হবে যে হ্যাঁ ক্লিন হয়ে গেছে, তারপর আপনি শান্ত মনে চুপচাপ বসুন, বাবু হয়ে বসুন, এইভাবে হাত রাখুন এবং মন্ত্রটাকে চালান। আমি এই মন্ত্রটা 108 বার পার্টি দিচ্ছি। আপনি এই মন্ত্রটাকে চালান এবং চালিয়ে চুপচাপ শুনতে থাকুন, ঠিক আছে? চুপচাপ শুধুমাত্র শুনতে থাকুন এবং তার সাথে আপনি মনে মনে বলতে থাকুন, মুখ দিয়ে উচ্চারণ করার দরকার নেই, মনে মনে বলতে থাকুন। মন্ত্রটা কি আমি একটুখানি বলে দিই। মন্ত্রটা হলো শ্রীম ব্রিজি, শ্রীম ব্রিজি, শ্রীম ব্রিজি, এই মন্ত্রটা। আপনি যদি মনে করেন যে মন্ত্রটা আপনি শুনতে শুনতে করবেন না, তাহলে আপনি চুপচাপ নিজে এরকমভাবে বসুন, উত্তর দিকে বা পূর্ব দিকে মুখ করে বসে আপনি চুপচাপ কাউন্ট করুন। তবে যদি সেই ক্ষেত্রে করেন, আপনি একটা মালা নিয়ে নেবেন হাতের মধ্যে, কোনো রুদ্রাক্ষর মালা বা যে কোনো মালা নিয়ে নেবেন, নিয়ে সেটাকে ধরে ধরে একটা একটা করে কাউন্ট করে 108 বার করবেন। আদারওয়াইজ এই মন্ত্রটা চালিয়ে দেবেন। আমি 108 বারই দিয়েছি। 108 বার আপনি মন্ত্রটার সাথে সাথে মনে মনে বলুন, তাহলে আপনার এটা 108 বার এমনি হয়ে যাচ্ছে মন্ত্র নেওয়াটা। এটা প্রতিদিন আপনি করুন। এখানে একটা জিনিস আমি বলবো, যদি আপনি পার্টিকুলার একটা টাইম চুজ করেন, ধরুন আপনি কোনো দিন যেদিন স্টার্ট করছেন, আমি শোনো বললাম ভেবেচিন্তে সেদিন থেকে স্টার্ট করবেন, সকালবেলা করছেন, তাহলে সকালবেলা সেই টাইমেই করুন। 5-10 মিনিট আধ ঘন্টা এদিক ওদিক হতে পারে, তার থেকে বেশি নয়। কখনো 8টার সময় আপনি মন্ত্র নিলেন, তাহলে হতে পারে সেটা কখনো 7:45, কখনো 8:15, কখনো 8:30, এইটুখানি। এরকম নয় কখনো 8টার সময় মন্ত্র নিলেন, কখনো 10টার সময় মন্ত্র নিলেন, কখনো আবার রাত্রেবেলা মন্ত্র নিলেন, কখনো দুপুরবেলা, যখন পারলেন তখন নয়। পার্টিকুলার একটা টাইম বেছে নিন। যদি আপনি মনে করেন রাত্রেবেলায় আপনি টাইম পান, যে কোনো কাজে যান, পড়াশোনা করেন, যাই করুন না কেন, রাত্রেবেলায় আপনি টাইম পান, আপনি বসুন, রাত্রেবেলা বসেই নিন, সেই টাইমটাকেই মেনটেন করুন। এই টাইমটাকে কন্টিনিউ মেনটেন করুন। এবং যেরকম আমি বললাম 108 বার প্রতিদিন এই মন্ত্রটা জপ করুন শান্তভাবে বসে। শুধুমাত্র শুনলে হবে না, অবশ্যই শুনলে হবে, শুনলে আমাদের মনে মনে হয়, কিন্তু আমি বলবো এটার বেটার এবং 100% গুড এফেক্ট পাওয়ার জন্য আপনি এইভাবেই মেডিটেশন মোডে বসে আপনি মন্ত্রটা চ্যান্ট করতে থাকুন। শ্রীম রিজি, শ্রীম রিজি, শ্রীম রিজি। যদিও আমি দিয়ে দিচ্ছি, তবুও যদি আপনার মনে হয় তাহলে আমি কি বলবো যে এই মন্ত্রটা শুনতে শুনতে আমার হয়তো অসুবিধা হতে পারে বা কিছু, তাহলে নিজে একান্তই একান্তে বসে শান্ত মনে নিজে নিজে এই মন্ত্রটার পাঠ করুন।
তবে আমি এই মন্ত্রটা একসঙ্গে দিলে অনেকে বলেন যে একটা ইয়ে হয়ে যাচ্ছে, কি বলবো, মানে প্যারালালি এই অসুবিধা হচ্ছে। তো আমি চেষ্টা করছি যে এই মন্ত্রটার সাথে, মন্ত্রটা আমি যেরকম বললাম আপনাদেরকে বলে দিলাম, সামান্য একটুখানি আমি দিয়ে দেবো, তার সাথে আমি এই মন্ত্রটা পরবর্তীকালে শুধুমাত্র এই মন্ত্রের যে ভিডিওটা সেটাকেই আমি দিয়ে দিচ্ছি, সেটা দেখে দেখেই আপনারা এই মন্ত্রটাকে বলতে থাকবেন। শুধু মন্ত্রটা দিয়ে দিচ্ছি, কারণ অনেকে আমাকে বলেছেন যে আপনার ভিডিওটা আমি সেভ করে নিয়েছি এবং তারপরে যখন চালাই, কারণ আপনার এই কথাটা যতক্ষণ ধরে সেটাও তো এসে যায়, অনেস্টলি সেই কথাটা এসে যায়, তারপরে সেটাকে কেটে গিয়ে মন্ত্রটা স্টার্ট করতে হয়, কনসেন্ট্রেশন ব্রেক হয়। তাই আমি চেষ্টা করছি যে নেক্সট পার্টে আমি ভিডিও মন্ত্রটাকে দিয়ে দেওয়ার, যেখানে শুধুমাত্র মন্ত্রটা হবে 108 বার, এবং সেটা থেকে আপনি প্রতিদিন নিজের মতো করে চ্যান্ট করতে পারবেন এবং নিজের জীবনে প্রচুর প্রচুর অর্থ আকর্ষণ করতে পারবেন। আমি আবার বলছি, মন্ত্রটা এত ম্যাজিক্যাল পাওয়ার আছে, আপনি করতে স্টার্ট করুন, আপনি বুঝতে পারবেন আপনার যেই ধরনের সমস্যা আছে আর্থিক সমস্যাটা মিটছে যে আপনি একদম বুঝতে পারবেন, 100% বুঝতে পারবেন। 21 দিন পর থেকেই আপনি মোটামুটি বুঝতে পেরে যাবেন, এবং তার আগেও আমি যেমন বললাম আপনাদেরকে একদিন পর থেকেও আপনি বুঝতে পারতে পারেন। তবে 43 ডেজ যখন কমপ্লিট হবে মোটামুটি আপনি বুঝতে পারবেন যে এবার আপনাদের ফাইন্যান্সিয়াল অবস্থা স্টেবিলিটি পাবে। তো অবশ্যই শ্রীম ব্রিজি মন্ত্রটা 108 বার করে জপ করুন। এখানে আমি মন্ত্রটা অ্যাটাচ করছি না, আমি নেক্সট ভিডিওতে মন্ত্রটা দিয়ে দেবো, শুধুমাত্র সেই মন্ত্রটা শুনে শুনে অবশ্যই প্র্যাকটিস করুন প্রতিদিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমি চেষ্টা করব যে আমাদের সবার যত ধরনের ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে সেগুলো কেটে গিয়ে সবাই অর্থ, নাম, যশ, খ্যাতিতে ভরপুর পরিপূর্ণ হয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে অবশ্যই ভালো রাখার চেষ্টা করবেন। জয় মা বিপত্তারিণী চণ্ডী, জয় মা লক্ষ্মী, জয় শ্রী শ্রী নারায়ণ।